আরেকটা মায়ের লগে প্রেম হয়ে গেছে গা, তো ওই মাইয়া জানে যে হইতাছে ওর বউ আর কি এখনো স্টিল আছে। পরে ওকে ডিভোর্স হয়ে গেল। পরে ওই মাইয়া ওই জামাইয়ের লগে বিয়া করে আইলো। এখন ওই মাইয়ার মানুষে কইছে, তুমি যে আরেকজনের ঘরে আসছো, সতীন নিয়ে সংসার করা যে কতটা কষ্টের তুমি কি সেটা বুঝো? সেরির নাকি এটাতে জি দুইটা গেছে গা। অতি কইছে সতীন নিয়ে কেমনে সুখে শান্তিতে সংসার করতে হয় এটা আমি দেখাই দিব। এই কথা কইয়া ওই বেডি নিজের জামাই রে আরেক সেরি দৈরাই না বিয়া দিয়ে দিছে। হ্যাঁ শোনো কাহিনী, আরে এখনো শেষ হয় নাই। বিয়ে দিয়ে দিছে। বিয়া দিয়ে দেওয়ার পরে ওই ঘরের থেকে এখন ওই দ্বিতীয় বউরে নাকি তৃতীয় বউ যেটা ছোট বউ যেটা বিয়া করে নিয়ে এসে ওইটা নাকি ঠিক মতন ভালোবাসে না, জামাই আদর করে না। তো যেই বউ বিয়া করে নিয়ে এলো ওই বউ কইতেছে একটা বাচ্চা করে ফেলো তাইলে ভালোবাসবে। বাচ্চা করে লইলো, পোলা হইলো একটা। তাইলে তিন নম্বর বউয়ের ঘর থেকে হইলো পোলা। ওর পরে এই বউয়ের লগে নাকি জমতাছে না, এই বউরে দিয়ে দিল ডিভোর্স। এক দেড় বছর না দুই বছর সংসার করছে জানি না, কইরা ডিভোর্স দিয়ে দিল। ডিভোর্স দেওয়া শেষ। এখন ওরা তো সোশ্যাল মিডিয়ায় থাকে, ও ভিডিও এডিট করে ওকে ইনকাম করার লাগে, ওই বেড়ায় আর অন্য কোনো কাজ করে না। তো ওই করলো কি, এখন দেখতেছে ভিউ আবার কমে গেল ওই বউরে ডিভোর্স দেওয়ার পরে। এখন বাচ্চার খোঁজ খবর ঠিক মতন নাই না, যে পোলা হয়েছে তৃতীয় বউয়ের ঘর থেকে। তাও কইছে মাস শেষে সাত হাজার টাকা আর কি খরচ দিব বাচ্চার। এখন ওর মা এই কামায় মাসে দুই লাখ টাকা, তো সাত হাজার টাকা খরচ কি ওই বাচ্চারা দেওয়ার কোনো দরকার আছে? তো যাক গেল এটা। এখন দেখতেছে অগো পেজে রিচ নাই, এই বেড়ায় আবার অনেকগুলো ঋণ করে রাখছে। এই দ্বিতীয় নম্বর বউ যাই কিনা বিয়া করে নিয়ে এসে আর শখ পূরণ করার লেগে করছিল ঋণ। ঋণ টিন কইরা এখন গলা পর্যন্ত ঋণ, এখন আলাদা কেমনে শোধাইবো, এখন তো ভিডিও রিচ ঠিক রাখতে হইব। তো করলো কি, কয় আবার তাহলে বিয়া করবো, আবার বিয়া করবো। কোন এক শরীরে দৈরা লইছে, এই শরীর লাগে বলে আগের তেই প্রেম। তো কিছুদিন আগে এলাকা তিন নাম্বার বউরে ডিভোর্স দিল, তাহলে ওই আগের তে প্রেম বিষয়টা বুঝি নাই। তো ওই শরীরে নিয়ে আইলো, ওই শরীরে এখন বিয়া করবো। মেহেন্দি করলো, আমরা সবাই দেখলাম ভিডিও করে করে ছাড়লো, মেহেন্দি করলো, হলুদও করলো, বিয়ার কেনাকাটাও করলো, সবকিছু ভিডিও করছে। আর মিলিয়ন মিলিয়ন, মানে তার এক দুই মাসে ভালো ইনকাম হয়ে গেছে গা। তো তিন নাম্বার বউ নাকি বিয়েতে রাজি না, কিন্তু ও স্টিল ওই বাসাতেই। জামাই বিয়ার লাগে এক শরীরে নিয়ে আইছে, মেহেন্দির এইতা মিতা করতেছে, বউ চাই চাই দেখতেছে। আর একটু পর পর ঝগড়া লাগে, এটি আবার পাশ থেকে জানি কোন ইনভিজিবল ক্যামেরায় ভিডিও করে লাই দেখাচ্ছে যে আরে আহাত তিসার মধ্যে ঝগড়া। তো যাক গেল। তো ঝগড়াঝাটি পরে ওই সেরি আবার কইছে আমি এখন কিছু বলবো না, যখন কিনা ওরা কবুল বলবে তখন আমি বাড়িতে বাইরে যাবো গা। কবুল বলার আশা করতেছে, মানে কবুল কইলে পরে যাবো, এর আগে যাইবো না।
ও মানে বিশ্বাসই করছে না যে এখনো বিয়ে করবে।
না ও ভাবছিল প্রথমে, ও বলতেছে আর কি ওর ভাষ্য মতে, বাট এটা আমরা বুঝতেছি অডিয়েন্সরা যে এটা বিষয়টা অন্য কিছু।
তো ওর ভাষ্য মতে ওর জামাই ওর লগে প্র্যাঙ্ক করতেছিল, ওইটা ভাবছে, বাট পরে যাইয়া দেখে যে না প্র্যাঙ্ক করে নাই, সত্যি সত্যি বিয়া করবার এই সেরির লগে আগে থেকে সম্পর্ক। ওই সেরিরে আইনা লইয়াই ফেসবুক পেজ খুলে লাইছে, টিকটক অ্যাকাউন্ট খুলে লাইছে, কারণ এটার মাধ্যমে ইনকাম করতে হবে, এন থেকে টাকা আইবো, তাহলে অনেকগুলো পেজ থেকে টাকা আইবো, বড় লোক হয়ে যাবো, ঋণ শোধাই ফেলবো। বিষয়টা হলো এটা। তো এই ব্যাটার হইলো খালি বিয়া করো ভিউ কামাও, বিয়া করো ভিউ কামাও, বিয়া করো ভিউ কামাও, লাস্টে কি হইলো?
তোমার পুরাটা ভিডিও হইল।
ইয়া, তুমি ভিডিও করতেছো তো না ব্যাক করছিলি, এটা তুমি তোমার গল্প শোনাইতেছি, আমি তোমার একটা ভিডিও করতে বলি নাই।
আর।
যাক গেল এটা। পরে কি হয়েছে শোনো।